রুগী অসুস্থ হয়েছে ডেঙ্গুতে, আমি ক্যারট হসপিটালের জুয়েল ভাই অ্যাম্বুলেন্স চালাচ্ছেন, ওনাকে ফোন দিয়েছে, ভাই আমাদের একটা রুগী খুবই অসুস্থ। উনি আমাকে ডিরেক্ট না বলে দিয়েছে না তোমাদের রোডে যাওয়া সম্ভব না।
ভোলার বোরহানউদ্দিনে ব্যতিক্রমী প্রতিবাদ, কাঁচা রাস্তায় ধান রোপণ করলেন এলাকাবাসী। শুক্রবার জুমার নামাজের পর কুতুবা ইউনিয়নের ২ নং ওয়ার্ড ও দৌলত খান দক্ষিণ জয়নগর ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের বাসিন্দারা ধান রোপণ করে জানান নিজেদের দীর্ঘদিনের দুর্ভোগের কথা।
কাজ লিয়া যায় পকেটে পকেটে, ইয়া সবার পকেটে যায় গিয়া, কাজ হয় না, রাস্তা হয় না।
জনগণ আজকে উপস্থিত হয়েছে অনেকগুলো গ্রাম, বিশেষ করে আমাদের দুইটি উপজেলা, ভোলা জেলার দুইটি।
বর্ষায় কাদা আর শুকনো মৌসুমে ধুলায় নাকাল সাধারণ মানুষ। বছরের পর বছর ধরে কোনো সংস্কার হয়নি গুরুত্বপূর্ণ এই রাস্তাটির। মানববন্ধনে বক্তারা জানান, এই অবহেলিত রাস্তায় জরুরি চিকিৎসা সেবা বা আগুন লাগলেও পৌঁছানো অসম্ভব হয়ে পড়বে।
ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ড পর্যন্ত দীর্ঘ এই ৪ থেকে ৫ কিলোমিটার এই দীর্ঘ রাস্তাটা এত পরিমাণ বেহাল দশা, বর্ষাকালে কোথাও হাঁটু পরিমাণ জল, কোথাও হাঁটু পরিমাণ কাদা হয়ে থাকে। এক বস্তা চাউল নিয়ে লোকেরা এখান থেকে যাতায়াত করতে তারা তাদের স্বপ্ন বিভোর হয়ে যায়। এই জায়গাটা এতই কণ্টকাকীর্ণ যে এখান দিয়ে প্রায় ৪ থেকে ৫টা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসা যাওয়া করতে খুবই কষ্ট হচ্ছে। ১০ থেকে ১৫টা মসজিদের মুসল্লিরা আসা যাওয়া করতে কষ্ট হয়। এখানে পাশে একটা হাসপাতাল আছে, যদিও কাছে হাসপাতাল, কিন্তু কাছের মানুষই কাছের হাসপাতালে যেতে তাদের এত পরিমাণ কষ্ট হয় যে তারা এখান দিয়ে যাওয়ার সময় তারা অসুস্থ হয়ে যায়। এই রাস্তাটার কোনো একটা রিক্সা, সাইকেল, এমনকি এই হুন্ডা সহ গেড়ে পড়ছে কিছুদিন আগে একজন আমাদের এই ইমাম সাহেব। তো এই রাস্তাটা আমরা দ্রুত সংস্কার চাই, সংস্কার না, আমরা এটাকে পাকা রাস্তা চাই, কাঁচা রাস্তাকে পাকা রাস্তা চাই। এটা ১৭ বছর না।
ছোট মানিকা ফাজিল মাদ্রাসা সহ আশেপাশের শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করে। সরকারের কাছে এলাকাবাসীর দাবি আর প্রতিশ্রুতি নয়, চাই দ্রুত রাস্তাটি পাকাকরণের বাস্তব উদ্যোগ।
অন্তত স্বাধীনতার পূর্ব থেকেই এই রাস্তাটা কাঁচা। বহুত এমপি, মন্ত্রী, রাজনৈতিক নেতৃবৃন্দ গুজর হয়ে গেছে, আমরা অনেক আবেদন করছি, কিন্তু রাস্তাটার প্রতি কেউ ভ্রুক্ষেপ করে নাই। তাই আমরা এলাকার জনগণ উদ্যুক্ত হইয়া চাই যাতে বর্তমান যে সরকার আছে উনি বা বর্তমান প্রেক্ষাপটে যাতে রাস্তাটি হয়।
আমাদের রাস্তাটি বহু কারণে প্রয়োজন। এখানে স্কুল কলেজ আছে, মসজিদ মাদ্রাসা আছে, পাশে একটি হসপিটাল আছে, একটি বিশাল বাজার আছে। এখানে যাতায়াত করার জন্য, হসপিটালে যাওয়ার জন্য, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য একদম সার্বিক অনেক প্রয়োজন আমাদের রাস্তাটার।
যে আমি আমার জন্মের পর থেকে, জন্ম হওয়ার পর থেকে রাস্তা কখনো দেখিনি যে কোনো কাজ হয়েছে, ঠিক আছে। যত সরকার আছে কোনো সরকারি রাস্তার কোনো কাজ হয়, কাজ করেনি, ঠিক আছে।
আমাদের দক্ষিণে একটা মাদ্রাসা আছে ছোটমানিকা, যে মাদ্রাসা এই এলাকাতে এবং বোরহানউদ্দিন উপজেলার ভিতরে একটা নাম করা মাদ্রাসা ছোটমানিকা ফাজিল মাদ্রাসা। এবং এখানে একটা খায়ের হাই স্কুল আছে এবং একটা হসপিটাল রয়েছে, 30 শয্যা জেনারেল হসপিটাল আছে। এবং এখান থেকে যে আমরা যে বোরহানউদ্দিন কলেজ এবং বাংলাদেশ ফাতেমা কলেজ এবং আমাদের ভোলা কলেজ, যে ভোলা সরকারি কলেজ আছে, ওই কলেজে যাওয়ার জন্য অনুপযোগী নয়। গতকালকে আমি পরীক্ষা দিতে পারিনি, যেমন এই পানি বর্ষা কাদার জন্য আমি যাইতে পারিনি, ঠিক আছে, এরকম অনেক সমস্যা হইতেছে, প্রতিনিয়ত সমস্যা হইতেছে।
ধান রোপণ করে এই প্রতিবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। বোরহানউদ্দিনবাসীর একটাই বার্তা, উন্নয়ন চাই কাগজে কলমে নয়, জমিতে এবং রাস্তায়।
যদি আমাদের আজকের এই আন্দোলন যদি না হয়, তাহলে আমরা পরবর্তীতে জেলা প্রশাসক এবং ডিসি সাহেব যিনি আছেন ওনাদের কাছে আমরা যেতে বাধ্য হবে যদি আমাদের রাস্তায় কাজ না হয়। কারণ আমরা এখানে মানুষ দাঁড়িয়ে আছি, এখানে প্রতিনিয়ত 30-40 হাজার মানুষ বাজারে যাতায়াত করে। আমাদের খায়রাট বাজার একটু হসপিটাল রয়েছে, এই হসপিটাল থাকার পর আমরা কোনো কাজ সেবা পাইতেছি না।